ইন্ডিয়া টুডে সমীক্ষা অনুযায়ী দেশের বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রীদের মধ্যে পঞ্চম স্থানে রয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এর জন্য এবার মুখ্যমন্ত্রীকে শুভেচ্ছা জানালেন বড়দোয়ালি মণ্ডলের কার্যকর্তারা। দেশের বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রীদের মধ্যে নিজের নাম পঞ্চম স্থানে উঠে আসায় স্বাভাবিকভাবে খুশি ডক্টর সাহা। ত্রিপুরাবাসীর জন্য সেটা সম্ভব হয়েছে বলে মনে করেন মুখ্যমন্ত্রী।
সারা দেশের সাথে রাজ্যের যথাযোগ্য মর্যাদার সাথে শাসক দল বিজেপি নানা কর্মসূচির মাধ্যমে উদযাপন করল পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় মৃত্যুবার্ষিকী। এ দিনটিকে সমর্পণ দিবস হিসেবে উদযাপন করে বিজেপি। এবারও তার ব্যতিক্রম নয়। রাজ্যের প্রতিটি মণ্ডলে রবিবার পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে তার প্রতি শ্রদ্ধা জানান বিজেপি নেতাকর্মীরা। বড়দোয়ালি মণ্ডল কার্যালয়ে সমর্পণ দিবস উপলক্ষে আয়োজিত কর্মসূচিতে উপস্থিত ছিলেন এলাকার বিধায়ক তথা রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এছাড়াও ছিলেন আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার, মণ্ডল সভাপতি সঞ্জয় সাহা সহ আরও অনেকে। দিবসটি পালনের তাৎপর্য তুলে ধরে এদিন মুখ্যমন্ত্রী বলেন, পণ্ডিত দীনদয়ালজির মার্গদর্শনই চলছে এখন দেশ। দেশ কোন পথে চলবে তা দেখিয়ে গেছেন তিনি। অন্তিম ব্যক্তি পর্যন্ত উন্নয়ন না হলে দেশ উন্নয়ন হবে না। তাই প্রধানমন্ত্রী অন্তিম ব্যক্তির জন্য বিভিন্ন প্রকল্প রূপায়ণ করে কাজ করছেন। রাজ্য সরকারও সেই দিশা নিয়ে কাজ করে চলেছে।
এখন আমাদের যে ইন্টিগ্রাল হিউম্যানিজমের যিনি স্রষ্টা, যিনি লিখেছেন এবং আমাদের ভারতীয় জনতা পার্টিকে যিনি মার্গদর্শন দিয়েছেন, আমরা কোন পথে চলব, স্বাধীনতার পরবর্তী সময়ে এই দেশ কোন দিকে যাবে, কোন পথে চলবে, একটা মিশ্র চিন্তা ভাবনা নিয়ে চলছিল। কিন্তু পরবর্তী সময়ে আমাদের পণ্ডিত দীনদয়ালজি উনি বললেন যে না, এইভাবে হবে না, আমাদের কৃষ্টি সংস্কৃতি আমাদের দেশের, সেটাকে সামনে রেখে আমাদের চলতে হবে। তো সেটাকে সামনে রেখে উনি ইন্টিগ্রাল হিউম্যানিজম, একাত্মক মানববাদ তৈরি করেছেন এবং তার উপর ভিত্তি করে আজকে আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। এবং অন্তিম ব্যক্তি পর্যন্ত যে কথাটা বারবার আমরা বলি যে সেইভাবে যদি ওনাদের মানে উন্নয়ন না হয় তাহলে কোনো অবস্থায় দেশ উন্নয়ন হবে না। তো সেই দিশায় কিন্তু কাজ করছে। আজকে যতগুলো বেনিফিশিয়ারি স্কিম মাননীয় প্রধানমন্ত্রীজি করছেন, আমরাও সেই দিশায় আমরা যতগুলো স্কিম করছি সব কিন্তু মানে গরিব মানুষদের যাতে তাদের মৌলিক যে সমস্যাগুলো সমাধান হয় সেই সমস্যার সমাধানে উনি লিখে গেছেন তৎকালীন সময়। উনি বলেছেন সবকা সাথ সবকা বিকাশ বিশ্বাস আর তার প্রয়াসে উনি কিন্তু আসলে মূল কাণ্ডারি। উনি যে থিওরি দিয়ে গেছেন যে আমরা কেউ আলাদা নয়, আমাদের শরীরের মধ্যেও।
এদিকে অনুষ্ঠানে অংশ নেবার আগে মণ্ডল কার্যালয়ে দেশের বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রীদের মধ্যে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা পঞ্চম স্থানে থাকায় মুখ্যমন্ত্রীকে শুভেচ্ছা জানান বড়দোয়ালি মণ্ডলের কার্যকর্তারা। সম্প্রতি ইন্ডিয়া টুডে এক সমীক্ষায় রাজ্যের মুখ্যমন্ত্রীকে বিভিন্ন দিক দিয়ে দেশের মধ্যে সেরার তালিকায় পঞ্চম স্থানে রাখে। এর জন্য মুখ্যমন্ত্রীকে এদিন শুভেচ্ছা জানান কার্যকর্তারা। এ প্রসঙ্গে মুখ্যমন্ত্রী বলেন, ত্রিপুরাবাসীর জন্য সেটা সম্ভব হয়েছে। প্রধানমন্ত্রী সুযোগ দিয়েছে বলে সুযোগের সদ্ব্যবহার করে মানুষের জন্য কাজ করার চেষ্টা করছি। জনপ্রিয় হলে কি হলো কি হলো না সেটা জানা নেই। ত্রিপুরাবাসীর তরফে ইন্ডিয়া টুডেকে ধন্যবাদ। উন্নয়নের কোনো বিকল্প নেই। মানুষের সমস্যার সমাধান করাই সরকারের অন্যতম প্রধান কাজ।
না, দেখুন, আমাকে ফিফথ পজিশনে রেখেছে, আমিও দেখেছি কালকে। এটা কিভাবে হয়েছে, আমি শুনলাম যে তারা বোধহয় একটা সমীক্ষা করেছে ওই ইন্ডিয়া টুডে, সেই সমীক্ষায় আমাকে ফিফথ পজিশন রেখেছে। তা আমি এটা আমি না, অ্যাকচুয়ালি আমাদের ত্রিপুরাবাসীর জন্য এটা সম্ভব হয়েছে। আমি একটা সুযোগ পেয়েছি, মাননীয় প্রধানমন্ত্রীজি আমাকে একটা সুযোগ দিয়েছে, সেই সুযোগের সদ্ব্যবহার করে মানুষের জন্য কাজ করার চেষ্টা করছি। এতে পপুলারিটি কি হলো না হলো সেটা তো আমার জানা ছিল না। তো যাই হোক, আমি ত্রিপুরার বাসীর হয়ে আমি ইন্ডিয়া টুডেকে আমি ধন্যবাদ দিতে চাই যে আমাকে এই জায়গায় ওনারা রেখেছে।
আগামী দিনে আরও কী কী কর্মসূচি মানে রাজ্যবাসীর জন্য থাকবে?
রাজ্যবাসীর জন্য তো করতেই হবে আমাদের, মানে যে জায়গায় খামতি আছে সেই জায়গায় আমাদের পৌঁছতে হবে, যেখানে দেখব কোনো সমস্যা সমাধান করব, তো সেই দিকেই আমরা কাজ করব। উন্নয়নের কোনো সাবস্টিটিউশন নেই, উন্নয়নই করব।
Thank you.
Bureau report, Search India TNN.